এইটা হচ্ছে পড়ার রিজন হচ্ছে কারণ এই জায়গাটাতে সন্ধ্যার থেকে মোটামুটি ঠান্ডা পড়া শুরু করে। তখন অ্যাকচুয়ালি সবাই যখন ঠান্ডায় কাঁপবে তখন আমি সেফ থাকবো। না, অফকোর্স এখানে আমাদের সবাই অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলি, আমরা যদি সবাই একসাথে কাজ করি, আমরা সবাই কলিগ, সবার একটা উৎসব মানে মুখর পরিবেশ, আর সবার সাথে দেখা হয় এবং এক একজন এক এক টাইমে আসে। আমাদের সচরাচর কি দেখা যায়, সবাই যে যার কাজে ব্যস্ত থাকি, তো সবার সাথে দেখা হয় না। এরকম মানে বিশেষ প্রোগ্রামগুলোতে অ্যাকচুয়ালি সবার সাথে দেখা হয়। তো আমার মনে হয় it's a very good event. To be very honest, খুব একটা সময় নিয়ে হয়তো ভাবে টিভি দেখা হয় না, ফোনই দেখা হয়, বাট দু এক সময় দেখা হয়, একদমই দেখা হয় না সেই কথাটাও ঠিক না। বাট এখন দেখা যাচ্ছে যে সবাই যেহেতু ব্যস্ত থাকছে, আসা যাওয়ার পথে হয়তো মানুষ কন্টেন্ট দেখছে, এই জন্য অ্যাকচুয়ালি ফোনটার সুবিধা।
হ্যাঁ।
সো এটাই যে একদমই দেখা হয় না এই কথাটা ভুল, দেখা হয় বাট কম। এটা নিয়ে আমি পুরোপুরি একমত না, বাট কিছুটা। কারণ হচ্ছে যে ভাষাগত জায়গাটা আসলে খুবই ইম্পর্টেন্ট। এখন আসলে অনেক দিন পর্যন্ত হয়তো অনেক আর্টিস্ট করেনি, বা আমি আমার নিজের কথা বললেও, কিন্তু একটা টাইমে যে হচ্ছে যখন একটা ফ্লোতে যাচ্ছে তখন আসলে কিছু করার নেই। কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে যে আমাদের দেশের মানে সাংস্কৃতিক অঙ্গনটা যেটা, আমাদের একটা সোশ্যাল রেসপন্সিবিলিটি রয়েছে, আমরা কি দেখাচ্ছি এবং তা থেকে আমাদের নতুন প্রজন্ম কি শিখছে। একটা কালচার কিন্তু অনেকটা ঠিক গাইড করে বলবো না, বাট অনেকটা ইনফ্লুয়েন্স ফেলে। সো সেই জায়গা থেকে আমার মনে হয় আমাদের এই বিষয়গুলো, যে কন্টেন্ট হোক, ভাষাগত জায়গা হোক বা রুচিশীল ব্যাপারটা হোক, সেটা আমাদের কিছুটা হলেও মাথায় রাখতে হবে যে আমাদেরও একটা দায়বদ্ধতা রয়েছে। এটা আমি এভাবে একদমই মনে করি না, যার জায়গা তার, এটা যে কোনো অঙ্গনেই। এটা আরেকটা নতুন একটা প্রফেশন ক্রিয়েট হয়েছে। এটা মানে অ্যাক্টর অ্যাক্ট্রেসরা তো অ্যাক্টর অ্যাক্ট্রেসদের জায়গায় রয়েছে, আমাদের কাজ অ্যাক্টিং করা মূলত। Influence is a by product of our acting, that is not our job. Our job is to act. ইনফ্লুয়েন্সারদের job is different. তো এটা আরেকটা প্রফেশন। সো দুইটাকে একসাথে কোলাইড করার কোনো মানে আমি ওভাবে মনে করি না।